একদম total pure organic, pure organic একদম।
pure organic, তাতেই এইরকম ফলন, পেস্টিসাইড।
এখানে কোনো আমরা রাসায়নিক সার ইউজ করি না, কোনো কিছুই না।
সেকেন্ড ইয়ারে যেটা আপনাদের এই কন্ডিশন হয়েছে, পার গাছে যদি 1 কিলো করে যদি ফল হয়, তা অলরেডি তো ইনভেস্টেড।
200 টাকা আছে, 200 কেজি তার ফলন হবে, মানে তার এই টাকাটা কিন্তু তখনই প্রথম বছর থেকে কিন্তু তার টাকাটা উঠতে আরম্ভ করে দিল।
হ্যাঁ হ্যাঁ, ফলনের প্রথম বছর থেকে উঠে যাবে। কৃষিতে কিন্তু নতুন নতুন চিন্তাধারা আসছে, নতুন নতুন ফার্মিংয়ের চিন্তাধারা নিয়ে মানুষরা এগোচ্ছে। সেই রকমই একটা জায়গায় আমি এসছি, আর এসে পৌঁছেই আমি দেখে পুরো অবাক। পাতলা আটি প্লাস শাঁসালো অংশটাও বেশ ভালো রয়েছে এবং এর অ্যারোমাটাও বেশ সুন্দর রয়েছে।
স্পেশাল অ্যারোমা একটা আছে, এইটাই কাস্টমারকে বেশি আকর্ষণ করে।
হ্যাঁ একদম। সামনে দেখতে পাচ্ছেন এদিকে গাছ রয়েছে, এদিকে গাছ রয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে গাছের গোড়া ঠেস দিয়ে বসে আছি কোনো রকমে, এটাও দেখতে পাচ্ছেন পুরো ভরপুর, ভর্তি পুরো। আশা করি এইরকম বাগান বা কাটিমন ধরে থাকা গাছ আপনারা দেখেননি। যেখানে এসছে সেখানে কমার্শিয়াল চিন্তাভাবনা, অর্থাৎ বাণিজ্যিকভাবে কিন্তু এই কাটিমন চাষ হচ্ছে, আমের চাষ হচ্ছে, তাও আবার অসময়ে। জানেন কি এই আমগুলো এই মুহূর্তে বাজারে দাম কেমন? 180 থেকে 200 টাকা কেজি দরে এই বাগান থেকে নাকি বিক্রি হচ্ছে। না, এখনো পর্যন্ত বিক্রি হয়েছে না হয়নি?
বিক্রি করে, হ্যাঁ আপাতত আমরা বিক্রি শুরু করেছি 200 টাকা করে কিলো।
200 টাকা কিলো।
হ্যাঁ
অর্থাৎ এই আম চাষ নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করার দরকার আছে আমার মনে হয়। তো আরও একটা মজাদার জিনিস দেখাচ্ছি এখানে, মালটা। কাটিমন দেখলেন, সঙ্গে মালটাও লাগানো আছে। আর দেখুন গাছটার হাইট কত, খুব জোর হলে 3 ফুট হবে। তো এটা একটু রয়েছে অন্য ধরনের মালটা, সেটার নাম হচ্ছে আফ্রিকান মালটা। তো সেই নাম আমি জানতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে এবং সাইজেও ভালো হয়েছে। তো কোথা থেকে চারা এনেছেন বা এনাদের কাছ থেকে চারা টারা যদি পাওয়া যায় আমার মনে হয় খুব ভালো হবে। আর এই বাগানের টোটাল কনসেপ্টটাকে তুলে ধরবো, কি মেডিসিন ইউজ করা হচ্ছে যে কারণে এত ফলন, কি মেডিসিন স্প্রে করা হচ্ছে যে কারণে পাতায় কোনো দাগ নেই, কি মেডিসিন স্প্রে করা হচ্ছে যে ফল প্রচুর পরিমাণে ধরেছে। এছাড়া দেখতে পাচ্ছেন পুরো গাছের কন্ডিশনও দেখতে পাচ্ছেন। আর যেটা শুনলাম এটা হচ্ছে মাত্র 2 বছরের গাছ, মাত্র 2 বছর এখনও হয়নি, তো 2 বছরের গাছ। তো পুরো বিষয়টা কমার্শিয়ালি চাষ করলে এই আমটা কতটা লাভবান হবে, কতটা খরচা আসতে পারে, সেই বিষয় নিয়ে এই ফার্ম থেকে আমরা তুলে ধরার চেষ্টা করব। নমস্কার আপনাকে।
নমস্কার।
নমস্কার। তো এই যে ফার্মটা, এই ফার্মের নামটা একটু যদি বলেন, আর এটা অ্যাড্রেসটা কি রয়েছে। প্রথমে আপনার পরিচয়টা একটু দেন।
এই ফার্মিং, আমার নাম বিপ্লব বাগ, বর্তমান এই ফার্মটা দেখাশোনা করছি।
আচ্ছা,
ফার্মটার নাম হচ্ছে মা বিশালক্ষী অর্গানিক অ্যাগ্রো ফার্ম।
আচ্ছা, এগ্রো ফার্ম।
এটা আপনার শ্যামপুর থেকে প্রপার অ্যাড্রেস বলতে গেলে আপনার শ্যামপুর থেকে আসতে হবে 4 কিলোমিটার, ডিয়াখোলা হাই স্কুল, ওখান থেকে 1 মিনিট হেঁটে।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি রয়েছে, কবে থেকে লাগানো হয়েছে, এর ভবিষ্যৎ কি দেখছেন, কেন এই গাছগুলো লাগানো, যদি একটু বিষয়।
এই আম গাছটা লাগানো হয়েছে আপনার 2 বছর।
2 বছর।
তার মধ্যে মাঝে আমরা একবার টেস্টিংয়ের জন্য ফল নিয়েছিলাম,
হুম।
আম পাকা খেয়ে দিলাম, প্রচণ্ড মিষ্টি। তারপর আমরা এই গরমে ঠিক যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, ওই সময় আমরা মুকুলটা নিয়েছি। তো প্রচুর মুকুল ঝরাতে ঝরে গেছে, আমও ঝরে গেছে। তারপর লাস্টে যে কটা আম বেরিয়েছিল সেই আমগুলো এখন বর্তমান এই অবস্থায় দাঁড়িয়ে আছে আর কি।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি রয়েছে, এত আম প্রোডাকশন?
এটা থাই হচ্ছে katimon আছে।
থাই katimon, যে কারণে।
এটা 12 মাসি, 12 মাসি
আচ্ছা, 12 মাসি, মানে 12 মাসি বলতে সারা বছর ধরে আম হবে।
সারা বছর আম ফলতে থাকবে, অলরেডি মানে গাছে মুকুল চলে আসবে।
15 কাঠা জায়গার মধ্যে বেশ ভালো ডেন্সিটিতে আপনার প্রায় 6-7 ফুট গ্যাপ রয়েছে, তাতে গাছ লাগানো রয়েছে।
হুম হুম
কতগুলো গাছ বলছিলেন?
প্রায় 150 পিসের মধ্যে হবে।
150 পিসের মতো। প্রত্যেকটা গাছে কি ফল ধরে আছে?
প্রত্যেকটা গাছে ফল আছে, প্রায় 20 থেকে 25টা, কোনোটা 30টা আছে।
ওকে, এই চিন্তা ভাবনা এলো কোত্থেকে? মানে অন্যান্য ফার্ম, অন্যান্য ভ্যারাইটিও তো লাগানো যেতে পারতো, আর এটাও লাগানোর পেছনে পার্থ।
না, প্রথম আমরা katimon আমটা চুজ করেছিলাম, কারণ বাংলাদেশে অলরেডি অন্যান্য জায়গায় সব আমরা ইউটিউব দেখেছি আর কি।
হুম।
তো দেখে আমরা katimon আমটা আমরা কালেকশন করি, করে তারপর লাগানো হয়।
আচ্ছা। হুম
তো যখন প্রথম আমটা হলো, ধরলো, প্রথমটা খেলাম আর কি, খেয়ে এত টেস্টি প্লাস ফ্লেভারটা এত সুন্দর, সম্পূর্ণ আলাদা ফ্লেভার আর কি।
হুম। আচ্ছা।
তারপর গাছে প্রচণ্ড পরিমাণে ধরেছিল।
হুম।
তো তারপর থেকে আমরা প্রপার তখন অত বেশি আমরা আম নিইনি আর কি, মুকুলটাও নিয়েছিলাম নি।
আচ্ছা। হুম হুম
তারপর যখন আমরা মুকুল নিলাম এই লাস্ট 3 মাস আগে, তো ঝড়ে অনেক নষ্ট হয়ে গেছে।
হুম।
তারপরে এই ফিগারটা আমরা আম পেয়েছি। এবার নেক্সট এর পরের স্টেপটা আমরা আরও বেশি করে আম নেবো, গাছটা একটু বড় হোক, যেহেতু গাছটা ছোটো 2 বছরে।
উদ্দেশ্য কি এতগুলো গাছ লাগানোর উদ্দেশ্য কি মেন?
মোটামুটি আমরা অর্গানিকভাবে টোটাল আমাদের এই ম্যাঙ্গো মানে আমটা, katimon আম, আমরা মানে গাছটা পুরো তৈরি করছি একদম total pure organic, pure organic একদম।
Pure organic, তাতেই এইরকম ফলন, পেস্টিসাইড।
এখানে কোনো আমরা রাসায়নিক সার ইউজ করি না, কোনো কিছুই না। আমরা বছর দুবার খাবার দিই মোটামুটি।
হুম
তো প্রয়োজন হলে যখন আম ধরে বা আম বড় হচ্ছে তখন আরেকবার আমরা খাবার দিয়ে দিই।
হুম
মোটামুটি আমরা অর্গানিকভাবে যে আমটা চাষ করছি আর কি, এইটা আমরা বাজার যাতে করবো আর কি।
হুম। মানে বিক্রি করবেন, মানে এখনো পর্যন্ত বিক্রি হয়েছে না হয়নি?
হ্যাঁ, বাজারে বিক্রি করবো। বিক্রি করে হ্যাঁ, আপাতত আমরা বিক্রি শুরু করেছি 200 টাকা করে কিলো।
200 টাকা কিলো।
হ্যাঁ, গোটা মার্কেটে শুরু করে দিয়েছি অলরেডি। ভালো রিপোর্ট পাচ্ছি, ব্যাক রিপোর্ট পাচ্ছি, খুব টেস্টি। মোটামুটি আশা করছি আমরা মার্কেটে ভালো আর ফল পাবো আর কি।
তো এর পরিচর্যা কি ব্যাপার রয়েছে, কেমন কি খাবার দাবার দেন সেই বিষয়ে যদি একটু বলেন আর কি।
পরিচর্যা বলতে মোটামুটি আমরা তো আগাছাটা আমরা কোনো কীটনাশক ব্যবহার করছি না, টোটালটা আগাছা আমরা এখানে লোক থাকে, ওরাই পরিষ্কার করে দেয় মোটামুটি।
হুম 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 হুম
যতটা পারি আমরা চাচ্ছি কোনো মানে কীটনাশক না ইউজ করে আমরা আগাছাটা দমন করব।
হুম হুম।
তারপর গাছের গোড়ায় যেভাবে আমরা প্রোবায়োটিক খাবার, আমাদের অলোকদা আছে এখানে, কনসালটেন্ট আছে, তো উনি ট্রিটমেন্টে আমরা গাছগুলো করছি আর কি।
আচ্ছা,
প্লাস হ্যাঁ হ্যাঁ তত্ত্বাবধানে উনি আছেন অলিন।
মানে ওনার তত্ত্বাবধানে পুরোটাই আছে। আচ্ছা,
তো সেই পরিচর্যার মধ্যে লোক টোক দিয়ে মোটামুটি আমরা এই জায়গাতে দাঁড়িয়ে আছি, মোটামুটি ভালো ফল পাচ্ছি অর্গানিকে।
আচ্ছা, হারভেস্ট করে দেখা যাক, একটা হারভেস্ট করে কেটে দেখ টেস্ট কেমন।
হ্যাঁ, কেমন খেতে, টেস্ট কেমন? তোলো, কাটো,
ওয়াও, দেখি, এই যে দেখুন, এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাই কাটিমন। এটা আটিটাও যদি দেখতে যাওয়া যায় একদম পাতলা আটি।
পাতলা একদম, কিচ্ছু নেই,
তো এই যে দেখতে পাচ্ছেন পুরো পাতলা আটি, আর শাঁসালো যে অংশটা, এটাও কিন্তু বেশ ভালো অংশ রয়েছে। আর একটা অংশ দেখি, এটা অ্যাড করলে আপনার যে কতটা সাইজে হয়েছে, মানে পাতলা আটি প্লাস শাঁসালো অংশটাও বেশ ভালো রয়েছে এবং এর অ্যারোমাটাও বেশ সুন্দর রয়েছে।
স্পেশাল অ্যারোমাটা একটা আছে, ওইটাই কাস্টমারকে বেশি আকর্ষণ করে।
হ্যাঁ একদম একদম।
আর এর যেটা সবচেয়ে যেটা বড় গুণ, অন্য আমে যেখানে হয়তো এর সুগারের পরিমাণ থাকে 14 থেকে 18%, এখানে কিন্তু এর সুগারের পরিমাণ 14, 18 থেকে 20% হয়তো আমে থাকে, এর সুগারের পরিমাণ কিন্তু প্রায় 24%-এর সুগার, মানে মিষ্টত্ব এর অনেক বেশি আর কি, বেশি 24-এর কাছাকাছি।
হ্যাঁ, আরে বাবা, মানে টিএসএস যেটা আপনি বলতে চাইছেন প্রায় 24-এর কাছাকাছি। তো স্যার একবার টেস্ট করে দেখা যাক দেখি একবার। তো দেখা যাক। দারুণ টেস্ট।
এটা দুদিন মানে দুদিন তিন দিন থাকলে গাছ থেকে পাড়ার পর কালারটাও ভালো আসে।
এক তো স্যার অসময়ে, তার উপর এরকম টেস্ট, তাও আবার গাছ থেকে পেড়ে দর্শক, মোটামুটি অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে।
অসময়ে
কোথাও না কোথাও মার্কেটে একটা বিশাল ডিমান্ড ক্রিয়েট হবে।
অ্যারোমাটা অনেক ভালো হবে। একটা ঘরে যদি 4-5টা রেখে দেয়, গোটা ঘরটা গন্ধ হয়ে যাবে।
দারুণ টেস্ট। তো স্যার এর একটু বিশেষত্ব বলুন যে কেমন কি ফার্মাররা করতে পারে বা কি ব্যাপার, কীভাবে কি এগোতে পারে। হুম হুম হ্যাঁ একটু এগিয়ে আসুন।
রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার করলে কিন্তু এর গুণমানটা কিন্তু অনেক কমে যাবে।
হুম হুম
এই যে অ্যারোমা বা যে টেস্ট, এই টেস্টটা কিন্তু যদি আমরা রাসায়নিক ফার্টিলাইজার ব্যবহার করি, এই গুণটা থাকবে না। তার কারণ এটা হাই কোয়ালিটি তো।
হুম
এখানে আমরা মূলত জৈব সার ব্যবহার করি, যে জৈব সারটা কিন্তু আমরাই তৈরি করে নিই, সেটা দুটো নিজেরা তৈরি করে নিই।
মানে নিজেরাই তৈরি করছেন।
যেটা হচ্ছে এক হচ্ছে জীবাণুঘটিত জৈব সার, আর এক হচ্ছে এমনি সাধারণ যেটা ডিকম্পোজার দিয়ে যে সারটা তৈরি করা হয়, সেই সারটা আমরা তৈরি করে নিই। অনেক সময় আমাদের নিজস্ব ভার্মি কম্পোস্ট ইউনিট আছে, ওই ভার্মি কম্পোস্ট ইউনিট থেকেও আমরা সারটা ব্যবহার করি।
আচ্ছা, মোটামুটি আপনি একটা কথা বললেন যে জৈব সার, যেটা প্রোবায়োটিক, যেটা আপনি জৈব মানে ব্যাকটেরিয়ার কথা বললেন, এটা স্পেসিফিক কখন ব্যবহার করা হয়, কি এমন জিনিস, সেটা যদি আমার দর্শকদের একটু বুঝিয়ে বলেন যে।
দেখুন, এক্ষেত্রে আমরা যেটা ওই সারের সঙ্গে একটা আলাদা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি কিছু প্রোবায়োটিক ব্যবহার করি।
আচ্ছা
ওই প্রোবায়োটিকটা কিন্তু আমরা মোটামুটি 10-12 দিন ছাড়া, কখনো 2 সপ্তাহ ছাড়া কিন্তু স্প্রে করি।
আচ্ছা।
ওই প্রোবায়োটিকটা আমরা গোড়াতেও ব্যবহার করি, কিন্তু আমরা দেখেছি যে ওই প্রোবায়োটিকটা যদি আমরা গাছে স্প্রে করি, তাহলে আমরা দুবার স্প্রে করলেই কিন্তু গাছের পরিবর্তন বুঝতে পারি।
হুম
ওইটা মূলত আমরা যখন আমটাকে যখন তোলা হয়, তোলার পরেই একবার দিতে হয় কম্পালসারি।
হ্যাঁ, হুম,
এইবার আমরা মোটামুটি চেষ্টা করি ওটা 2 সপ্তাহ ছাড়া ওইটা একবার করে স্প্রে করতে,
মানে আম তুলে নেওয়ার পরে কথা বলছি।
আম তুলে নেওয়ার পর। তার কারণ আম তুলে নিলে আম থাকলে তো গাছের একটা ক্ষতি হয়, মানে গাছের একটা তো ক্ষয় হয়, সেই ক্ষয়টা পূরণ করার জন্য আমরা ইমিডিয়েট আমটা তোলার পর একবার সার দেওয়া হয়।
আচ্ছা, হুম হুম হুম
আমরা মূলত সার দিই বছরে 2 থেকে 3 বার, মেন সারটা দিই বছরে 2 থেকে 3 বার।
হুম,
এবার আরও বেশি দিতে হয় কেন, আমটা তোলার পর কিন্তু একবার হালকা করে সার দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
আর আমরা ওই 2 সপ্তাহ ছাড়া ওই প্রোবায়োটিকটা কিন্তু স্প্রে করি, যাতে আমের গুণমান কিন্তু অনেক ভালো, অনেক কোয়ালিটি। কেন আমরাও বাজারে কাটিমন খেয়ে দেখেছি বা আমরাও অন্যান্য ফার্মারদের সঙ্গে কথা বলে দেখেছি, তারা কিন্তু এই ধরনের টেস্ট আনতে পারে না। স্রেফ আমরা মনে করি যে আমাদের স্পেশাল সার বা ওই প্রোবায়োটিকটার জন্য আমাদের কোয়ালিটিটা এত উন্নত হয়েছে।
প্রোবায়োটিক স্যার, এই যে এটা একটা ফার্মিং কমার্শিয়ালভাবে ব্যবহার করা হচ্ছে, তো যারা ছাদ বাগানে ব্যবহার করছে, ছাদ বাগান যারা করেছে, আম গাছ লাগিয়েছে কাটিমন বা বিভিন্ন ভ্যারাইটি বা অন্যান্য গাছে, সেক্ষেত্রে কি এই প্রোবায়োটিক, আপনার এই প্রোবায়োটিক ব্যবহার করা যেতে পারে?
ছাদ বাগানে প্রোবায়োটিক এত অদ্ভুত কাজ করবে, আমি শুধু বলবো যে যদি মানে দর্শকদের পক্ষে বা ছাদ বাগানিদের পক্ষে যদি সম্ভব হয়, এই প্রোবায়োটিকটা যদি মাত্র দুবার স্প্রে করবে, ধরুন আজকে একবার স্প্রে করলো, 4-5 দিন পর একবার স্প্রে করবে, যে কোনো গাছে, ছাদে সেটা ফল হতে পারে, ফুল হতে পারে, সবজি হতে পারে, যদি স্প্রে করে মাত্র দুবার স্প্রে করার পরেই তাদের গাছের চেহারা দেখবে যে কী পরিবর্তন হচ্ছে।
হুম হুম, আচ্ছা, আরে বাহ,
সেটা ফল ফুল ঝরে যাওয়া থেকে রক্ষা করবে, গাছকে সরাসরি বৃদ্ধি থেকে উদ্দীপ্ত করবে, বৃদ্ধি যাতে হয়, তার ফল যাতে পুষ্ট হয়, তাড়াতাড়ি ফল গাছ যাতে বাড়ে, সমস্ত কিছু দিক থেকে কাজ করবে এই প্রোবায়োটিকটা।
আচ্ছা, মানে রোগ পোকামাকড় বা
রোগ পোকা এর গাছের প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়বে, যার ফলে কীটনাশক, রাসায়নিক কীটনাশক তো লাগবেই না। আমার অর্গানিক কীটনাশক নিম বেশ কিছু কীটনাশক আছে, শুধু যদি সেই কীটনাশকটা 15 দিন ছাড়া স্প্রে করে, এখানে কোনো পোকামাকড় আক্রমণ করবে না।
এখানে আমি জাস্ট আপনার কাছ থেকে আরও একটা বিষয় জানতে চাইছি, যেহেতু এই ফার্মে আপনি অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে আছেন এবং আপনার তত্ত্বাবধানে আপনার এই ইন্টিগ্রেটেড যে পুরো ফার্মটা পরিচালনা হচ্ছে, শুধু আম নয় দর্শক, এর বাইরেও রয়েছে পোলট্রি ফার্মিং। পোলট্রি ফার্মিংয়েও এমন কিছু কিছু বিষয় স্যার এক্সপেরিমেন্ট করেছেন এবং রেজাল্ট আউটপুট করিয়ে দেখিয়েছেন, যেটা কিন্তু আগামী দিনে আমি কথা দিতে পারি যে একটা ভালো সাকসেসফুল পোলট্রি ফার্মার হিসেবে মানুষকে তৈরি করবে এবং একটা ভালো অর্থ উপার্জন আসতে পারে। শুধু তাই নয়, মাছ ফিশারিও রয়েছে, সেক্ষেত্রেও দেখতে পাচ্ছি এখানে ভালো উৎপাদন হচ্ছে। এছাড়া এখানে রয়েছে মালটা, মালটাতেও দেখাবো আপনাদের যে মালটাটাও কিন্তু বেশ ভালো ফলন হচ্ছে এবং ছোট গাছে। আর আপনারা এখানে গাছগুলোও দেখতে পাচ্ছেন খুবই ছোট রয়েছে। তো এই যে বাগানটা স্যার হয়েছে, এটা টোটালি কমার্শিয়াল।
কমার্শিয়াল।
তো একটা নতুন চাষি সে যদি অন্য চাষের থেকে যদি আম চাষ করে, সেক্ষেত্রে কমার্শিয়াল দিক থেকে সে কতটা লাভবান হতে পারে।
আমি এখন কিন্তু 12 মাসে কয়েকটা জাত আমি দেখেছি, তার মধ্যে আমার পছন্দের কিন্তু থাই কাটিমন ভ্যারাইটির আমার মনে করি যে কমার্শিয়ালি এইটাই ওরা সবচেয়ে ভালো সাকসেসফুল হচ্ছে।
আচ্ছা,
তার একটা আমি যদি একটা ছোট্ট হিসেব দিই, মানে যেটা মানে আর কি ফেল হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেটা একদম হবেই, সেটা হচ্ছে যে এই থাই কাটিমন এই ভ্যারাইটিটা যদি আমি 1 বিঘা জমিতে 225টা, এইটা আমার 8 ফুট বাই 8 ফুট লাগানো আছে।
8 ফুট বাই 8 ফুট, আচ্ছা,
হ্যাঁ, যদি আমি 8 ফুট বাই 8 ফুট লাগাই তাহলে 1 বিঘা জমিতে আমার মোটামুটি 225টা গাছ লাগানো যাবে।
ওকে,
এবার আমি ধরে নিচ্ছি 225টার ভেতর 25টা গাছ কোনো কারণে কম ফলন দেবে বা নষ্ট হয়ে যাবে বা যাই হোক, আমি যদি 200টা গাছের হিসেব ধরি, দেখুন এইটা অ্যাকচুয়ালি যদি ম্যাচিওর হয়, এটা তো এখনও ম্যাচিওর হয়নি, সবে এখনও 2 বছরও কমপ্লিট হয়নি কি 2 বছর কমপ্লিট হতে চলেছে।
হুম হুম হুম, আচ্ছা,
এইটা ম্যাচিওর হতে মোটামুটি 3 থেকে 4 বছর সময় লাগবে।
ওকে,
আমরা যদি 3 থেকে 4 বছরের একটা হিসেব ধরি, আমি 4 বছর বাদ দিয়ে যদি আমি 3 বছরের হিসেব ধরি, তাহলে আমাদের এখন যে আমটা হয়েছে তাতে দেখা যাচ্ছে একটা গাছে 5 কেজি আমও ধরেছে, আবার একটা গাছে হয়তো 2 কেজিও আছে।
হুম হুম, হ্যাঁ, হুম,
এবার যদি আমি এটা এক বছরের আরও পরে 1 বছরের হিসেব ধরি, মানে 3-4 বছর, 3 বছরের যদি হিসেব ধরি, এবং আমরা একটা গাছে তখন অ্যাভারেজ একটা 10 কেজি আম ফলানোটা এমন কিছু শক্ত নয়। আমি যে 10 কেজি হিসেবটা দিচ্ছি ওটা কিন্তু টোটাল 1 বছরের হিসেব দিচ্ছি।
আচ্ছা।
আর একটা কথা হচ্ছে যে আমরা এখানে সিজনের আমটা নেবো না, মানে যখন সবাইয়ের গাছে যখন মুকুল আসে তখন মুকুল আমরা ভেঙে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এই ভ্যারাইটিটার ক্ষেত্রে।
এই ভ্যারাইটিটার ক্ষেত্রে ভেঙে দেবো, ভেঙে দিলে কি হবে, ঠিক ও 2-3 মাস পর আবার মুকুল দেবে।
আচ্ছা,
সেই মুকুলটা যখন ফলন হবে, এখন বা ইচ্ছা আরও 1 মাস পর সেই ফলনটা হবে, তখন বাজারে কোনো আম থাকবে না।
হুম হুম,
যেমন এখন আপনারা শুনলেন যে এই আমটা প্রায় 200 টাকা কেজি আমার এই শ্যামপুর মার্কেটে বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
অতএব আমি যদি 200 টাকা বাজার, আমি পৌষ মাঘ মাসে বাজারটা আরও বেড়ে যায়, 300-400 টাকা হয়ে যায়, আমি ওটা ধরছি না।
হুম হুম,
আমি স্রেফ যদি একটা সাধারণভাবে যদি হিসেব করি যে আমার একটা গাছ থেকে যদি আমি মাত্র 10 কেজি আম, যেখানে 20 কেজি আম পাওয়াটাও সম্ভব, মানে যাদের গাছের বয়স 4 বছর 5 বছর হয়ে গেছে তারা 20-25 কেজি পর্যন্ত আম ফলাচ্ছে।
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
আমি সমস্ত ছেড়ে দিলাম, খরচ খরচা মানে অত বেশি আমার ধরার দরকার নেই।
হুম
আমি যদি স্রেফ এখানে 10 কেজি করে আম ধরি একটা গাছে, তাহলে 10 কেজি আম 200 টাকা নয়, আমি 200 টাকাও ধরছি না, আমি 200 টাকা বিক্রি হচ্ছে এখন বিক্রি হচ্ছে, পরে আরও বেশিতে বিক্রি হবে, আমি 150 টাকা করে ধরবো।
হুম হুম, আচ্ছা,
তাহলে 10 কেজি আম মানে আমার এখানে যদি 200টা গাছ থাকে তাহলে 2000 কেজি আম হবে।
হুম, 2000 কেজি আম,
2000 কেজি আম যদি আমি 150 টাকা করে বিক্রি করি তাহলে কিন্তু 3 লক্ষ টাকার আম বিক্রি হবে।
মানে মাত্র এক বিঘায়।
এক বিঘাতে 3 লক্ষ টাকা, এটাকে আমি সারা বছরের কথা বলছি, 3 লক্ষ টাকার আম বিক্রি হবেই।
আচ্ছা,
এবার সেটা যদি আমি 30 কেজি ফলাতে পারি, 20 কেজি, 30 কেজি না, আমি যদি 20 কেজিও ফলাতে পারি তাহলে এর চেয়ে ডবল হয়ে যাবে। আমি ওই জন্য মিনিমাম একটা 10 কেজি ফলন ধরছি যাতে প্রত্যেকের হয়।
হ্যাঁ, একদম, হুম হুম
যদি আমি 10 কেজি ফলন ধরি আর যদি আমি 150 টাকা করে বিক্রি করতে পারি তাহলে কিন্তু আমার 150 গুণ 2000 মানে 3 লক্ষ টাকার কিন্তু আমি মানে মিনিমাম হলেও প্রোডাকশান পাবো।
হুম,
আর এক বছরে 1 বিঘা জমি আমার মেনটেন করতে 50 থেকে 60 হাজার টাকা খরচ হতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে আমার যদি 3 লক্ষ টাকা থেকে 50-60 হাজার টাকাও যদি বাদ যায়, তাহলে আমার কিন্তু মোটামুটি আপনি ধরতে পারেন প্রায় 2.5 লক্ষ, মানে 2,40,000-50 হাজার টাকা লাভ।
হুম,
এবার যদি ওটাকে যদি আরও কম বলি, আমি যদি মনে করি যে আমার হয়তো ঝড়ে নষ্ট হলো, কিছু নষ্ট হলো, আমার যদি ওটা আরও বাদ যায়, তাহলেও কিন্তু আমার মিনিমাম যদি কারো কিছু নাও হয়, মিনিমাম কিন্তু 2 লক্ষ টাকা লাভ হওয়ার সম্ভব 1 বিঘা জমি থেকে এক বছরে।
একদম, সেটা তো দেখতেই পাওয়া যাচ্ছে। আর সেটা আপনি প্রথম বছরেই, মানে সেকেন্ড বছর অর্থাৎ দ্বিতীয় বছর বয়স হয়নি, 2 বছর হয়নি, তাতে যে পরিমাণ ফলন দিচ্ছে এবং যে পরিমাণ আমের টেস্ট, সে কিন্তু একটা বাজার মাত তো করবেই করবে।
হয়নি। করবে।
আর যে কারণেই এই অসময়ে ফলন চাষ করাটাও বাধ্যতামূলক আমার মনে হয়। যদি কেউ ভাবছে যে না অন্যান্য কিছু চাষ করবে, তাহলে জায়গায় আসুক, 1 বিঘা অন্তত বা হাফ বিঘা অ্যাটলিস্ট ট্রায়াল বেসিসে।
হাফ বিঘা, হ্যাঁ 10 কাঠা জমিতে করতে পারে, ট্রায়াল 5 কাঠা জমিতে করুক।
হ্যাঁ, তো মোটামুটি এক্সপেন্স কেমন হতে পারে 1 বিঘা জায়গায় যদি 225 পিস গাছ আপনি যে এস্টিমেট দিলেন, তো খরচ তো at a time first time তো আছে, সেক্ষেত্রে লাগানো খরচ এইগুলো যদি একটু হিসাব দেন।
দেখুন, লাগানো খরচ মানে অ্যাকচুয়ালি আমরা যখন 2 বছর আগে লাগিয়েছিলাম তখন চারাটা ঠিক এতটা অ্যাভেলেবেল ছিল না, আমাদের কিন্তু অনেক বেশি দামে চারাটা কিনতে হয়েছিল।
হুম হুম, আচ্ছা
মানে আমরা এই চারাটা কিনেছি, ধরুন এই চারাটা আমাদেরকে প্রায় অ্যাভারেজ যদি আমি কম বেশি ধরি প্রায় 200 টাকা করে দাম নিয়েছিল এক একটা চারার দাম।
আচ্ছা,
আজকে কিন্তু সেই দামটা নেই। একটা গাছে 1 বিঘা জমিতে যদি সে 200টা গাছ লাগায়, 200টা গাছ গুণ 100 সমান 20,000, প্লাস ধরুন ওই 25,000 টাকার মতন তার গাছ লাগবে।
হুম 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 হুম,
এবার তার মেনটেন খরচ ধরুন সার টার নিয়ে তার মেনটেন খরচ প্রথম বছরে আরও 25,000 টাকার মতন খরচ হয়ে যাবে।
আচ্ছা।
অতএব তার এক বছরে যে 25 25 50,000 টাকা খরচ হলো, সে কিন্তু এক বছরে এখান থেকে কোনো লাভ পাবে না।
আচ্ছা, না,
এক বছরের মধ্যেই কিন্তু তার গাছে মুকুল ধরবে, তার গাছে কিন্তু ফল আসতে আরম্ভ করবে। কিন্তু আমরা সমস্ত মানে দর্শকদের কাছে বা চাষিদের কাছে বলবো যে প্রথম বছর কেউ মুকুল নেবেন না, কেন প্রথম বছর মুকুল নিলে একদম বাচ্চা বাচ্চা, এখনই গাছগুলো ছোটো ছোটো গাছ, প্রথম বছরে যদি এখান থেকে যদি আম নেওয়া হয় তাহলে গাছের ভবিষ্যৎটা তো নষ্ট হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, হুম
যার ফলে প্রথম বছর ওই খরচটাই করে যান, 50,000 টাকা খরচ করে যান, 60,000 টাকা খরচ করে যান। পরবর্তী সময় থেকে অল্প অল্প করে আপনারা আম নেবেন এবং ওই প্রথম বছর খরচ করার পর থেকেই কিন্তু আপনার ইনকাম আসতে আরম্ভ করে অল্প অল্প, হয়তো একটা গাছে প্রথম বছর 2 কেজি আম দিল, 3 কেজি আম দিল, এইভাবে সে বাড়তে থাকবে।
স্যার 2 কেজি আম যদি একটা গাছ লাগাতে আমরা ধরলাম 120-25 টাকা বলছেন চারার দাম হতে পারে, এবারে লাগানো কস্টিং আমি আরও 50 টাকা অ্যাড করতে পারি লেবার নিয়ে, তার মানে আমি যদি 180 টাকা ধরলাম, 200 টাকাই, 200 টাকা আমার পার গাছ পড়ে গেল।
চারাটার দাম, হ্যাঁ ম্যাক্সিমাম লেবার নিয়ে ম্যাক্সিমাম 50 টাকা খরচ হতে পারে। হ্যাঁ, 200 টাকা, 200 টাকা পার গাছ পড়লো,
তো সেকেন্ড ইয়ারে যেটা আপনাদের এই কন্ডিশন হয়েছে, পার গাছে যদি 1 কিলো করে যদি ফল হয়, তা অলরেডি তো ইনভেস্টে, হ্যাঁ
200 টাকা গাছে 200 কেজি তার ফলন হবে। মানে তার এই টাকাটা কিন্তু তখনই প্রথম বছর থেকে কিন্তু তার টাকাটা উঠতে আরম্ভ করে দিল।
হ্যাঁ, ফলনের প্রথম বছর থেকে উঠে যাবে। আচ্ছা স্যার, এখানে আমার একটা কথা বলুন, লাগালো, ফলন এলো, খরচের পয়সা উঠে গেল দ্বিতীয় বছরে বা তৃতীয় বছরে ধরুন উঠলো, গাছের আয়ু কতদিন?
দেখুন, এইটা যদি বলতে হয়, এইটা কিন্তু আমরা এখনও খুব জোর দিয়ে বলতে পারবো না।
হুম হুম
তার কারণ হচ্ছে থাইল্যান্ড থেকে এই আমটা কিন্তু এসেছে বাংলাদেশে।
আচ্ছা
এখন কিন্তু বাংলাদেশে 10-12 বছরের গাছে আম দিচ্ছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে।
আচ্ছা,
অতএব আজকে জোর দিয়ে বলা যায়, কারণ কাটিমন এমন একটা স্টেজে আছে, বিজ্ঞানীরা কিন্তু এই নিয়ে মানে এখনও সঠিক সিদ্ধান্তে আসতে পারেনি এই গাছটা কতটা ভালো।
একদম।
মানে যত দিন যাচ্ছে আমরা দেখছি খুব ভালো।
হুম,
আমিও এইটা নিয়ে ওই জন্য পরীক্ষা করার জন্য ওই যে প্রোবায়োটিক বা ওই জীবাণু সার দিয়ে দেখছি যে আগামী দিনে আমরা ওইটা বলতে পারবো না, তবে আমরা আশা করতে পারি নিশ্চয়ই 15-20 বছর এই গাছের ফলন হবে। তারপর কি হবে সেটা এই মুহূর্তে বলা যাবে না, তার কারণ এখন আমাদের রাজ্যে এটা কিন্তু
মোটামুটি এক্সপেরিমেন্ট বেসিস এটা রয়েছে।
রয়েছে।
যে আচ্ছা, এটা কি একটু উঁচু জায়গায় লাগাতে হয় বা কিভাবে লাগাতে হয়?
হ্যাঁ, গোড়ায় জল জমলে একটু অসুবিধে হবে, একটু একটু শুকনো, একটু এঁটেল মাটি টাইপের যদি জমি হয় তাহলে কিন্তু আম গাছটা আরও ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কাটিমন বাদ দিয়ে এর আনুষঙ্গিক কিছু গাছ কি লাগানো যেতে পারে?
আনুষঙ্গিক যেমন আমার এখানেই হয়েছে, এই গাছটা যখন আরেকটু ছোট ছিল তখন আমরা এখানে লঙ্কা চাষ করে নিচ্ছি।
হুম হুম
সেটা বেশি দিন নয়, আজ থেকে কত হবে, আজ থেকে 4-5 মাস আগে এখানে লঙ্কা গাছ হয়েছে।
হুম আচ্ছা,
আমরা এই জমিতে লঙ্কা গাছ করেছি এবং শুধু এইটুকু জমি থেকেই তখন 40,000 টাকা লঙ্কা বিক্রি হয়েছিল।
কি বলছেন স্যার?
এই আম গাছের ভিতরেই 40,000 টাকা লঙ্কা।
মানে কিছুটা ফল ধরার আগের পর্যন্ত আমরা মাল্টিক্রপ নিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তো মোটামুটি বছরে একটা 3.5 লক্ষ টাকা এভারেজ আমরা দেখতে পারি যে এক বিঘা জমিতে কেউ যদি কাটিমন শুধু চাষ করে, 200খানা গাছ লাগিয়ে, 225খানা গাছ লাগিয়ে, তাহলে বছরের শেষে মেরে কেটে 3 লাখ 3.5 লাখ টাকা থাকবেই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা স্যার আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে আপনি কি দেখছেন এবং আমার দর্শকদের কি বলতে চাইবেন?
আমি সকল দর্শককেই বলবো যে আমরা অনেকেই বলি, আমাদের রাজ্য সরকারও বলে, কেন্দ্রীয় সরকারও বলে যে চাষিদের ইনকাম দুগুণ বা তিনগুণ করতে হবে।
হুম হুম
আমরা ওই ব্যাপারটা বলতে পারবো না যে আসলে গভর্নমেন্ট কত দূর এগিয়েছে বা চাষিরা তার সুযোগটা কতটা পাচ্ছে, কিন্তু আমি সাধারণভাবে ব্যক্তিগতভাবে সমস্ত চাষিদের কাছে অনুরোধ করব যে গভর্নমেন্টের আশা ছেড়ে দিয়ে প্রত্যেকে তার সাধ্য অনুযায়ী তার কিছুটা জমিতে যদি এই ধরনের কোনো চাষ করে, যে হয়তো সে কাটিমন চাষ করলো, বা আমি তাদের আর একটা পরামর্শ দিতে পারি, সে হয়তো G9 যে কলা, মানে আপাতত অন্তত ওদের ব্যক্তিগত উদ্যোগে 5 কাঠা 10 কাঠা 1 বিঘে জমিতে অন্তত আগিয়ে এসে এই ধরনের কিছু এক্সট্রাঅর্ডিনারি কিছু ফসল চাষ করা উচিত, যাতে তাদের আগামী প্রজন্ম মোটামুটি ঠিকঠাক থাকে।
হুম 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 আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনাদের আম দেখাচ্ছিলাম, তার মাঝখানে আমার মনে হলো আরও একটা বিষয় আপনাদের দেখানো দরকার, সেটা হচ্ছে মালটা। মানে আম বাগানের পাশাপাশি মালটাও এখানে চাষ হয়েছে। তো দেখতে পাচ্ছেন ছোট গাছ, কিন্তু এখানে ভরপুর ফলন হয়েছে। এইটুকু গাছে বেশ ভালো বড় বড় সাইজ হয়েছে। স্যার, আম গাছের পাশাপাশি মালটা, এটা কি আপনার কমার্শিয়ালি করছেন না এখন টেস্টিং করছেন না কি ব্যাপার, আর কোন কোন ভ্যারাইটি লাগিয়েছেন, আপনার অভিজ্ঞতা একটু জানতে চাইছি।
দেখুন, এখানে আমের সঙ্গে আমরা করতে পারি, আমরা মালটা করতে পারি, আমরা বাড়ি ওয়ান করতে পারি, সবই কিন্তু থাই ভ্যারাইটি।
হুম
এই ভ্যারাইটিগুলো কিন্তু কমার্শিয়ালি খুব সাকসেসফুল হয় বলে মনে হয়। তার কারণ আমাদের এইখানে এই গাছগুলো এখনও 2 বছর বয়স হয়নি এবং আমরা এর ফুলটা একসময় ফুল ভেঙে দিয়েছিলাম, এখন যে হারে লেবু হয়েছে দেখেছি, আমাদের এই বাগানেই একটা লেবু 650-700 গ্রাম সাইজের ওজন হয়েছে।
হ্যাঁ,
অতএব এই মালটাটা আমরা কিন্তু কাটিমনের সঙ্গে কিন্তু মালটা বা বাড়ি ওয়ান যে থাইল্যান্ডের যে ওই লেবুটা আছে সেই লেবুটা কিন্তু চাষ করতে পারি এবং বাজারে এর খুব প্রচুর ডিম্যান্ড আছে।
আচ্ছা, হুম, আচ্ছা। আর দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা সাইজ কিন্তু এখানে বেশ বড় বড় সাইজ রয়েছে, এখানে বেশ বড় বড় সাইজ রয়েছে এবং ফলনও ভালো হয়েছে। তো মোটামুটি দর্শক এখানেও একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এখানেও প্রচুর পরিমাণে ফল কিন্তু ধরেছে এবং প্রত্যেকটা গাছে প্রায় 4-5টা করে, প্রত্যেকটা ডালাই কিন্তু 4-5টা করে ধরেছে। এর সাইজও ভালো হয়েছে, দেখুন কালারটাও স্যার অপূর্ব কালার হয়েছে।
দারুণ কালার হয়েছে
তো এটা একটু অন্যরকম ভ্যারাইটি, সেটা একটু অন্যরকম ভ্যারাইটি, দুটো ভ্যারাইটির মধ্যে পার্থক্য রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো আরেকটা জিনিস আমি জানতে চাইবো স্যার, যেহেতু আপনি একজন বিশেষজ্ঞ, হ্যাঁ, তো জাত নির্বাচন কি একটা বিষয় রয়েছে বা কিভাবে কি জাত নির্বাচন করবে?
সব।
কারণ বেশিরভাগ ফার্মার শুরুতে গাছ লাগাতে গিয়ে ভুলভাল গাছ লাগিয়ে দেয়, সেক্ষেত্রে কিভাবে কি সাবধান অবলম্বন করবে?
দেখুন, এই ব্যাপারটা মানুষ যদি সচেতন না হয়, আমরা আমাদের জীবনেই মানে আমরা যখন প্রথম হয়তো 2 বছর 3 বছর আগে যখন আরম্ভ করি, আমাদের কাছে কিন্তু কাটিমন বলে দিয়ে বুনো আম হয়ে গেছে।
হুম, আচ্ছা,
সেরকম ঘটনা আকছাড় প্রচুর পরিমাণে ঘটেছে।
হুম
আমরা এইটুকু বলতে পারি যে কাটিমন যদি প্রকৃত কাটিমন হয় বা এই থাই যে ভ্যারাইটির যে লেবুগুলো, এগুলো যদি প্রকৃত জাত নির্বাচনটা কিন্তু মানুষকে আগে দেখতে হবে, আর মানে বিশ্বস্ত জায়গা থেকে কিন্তু গাছগুলো নিতে হবে।
হুম,
তার কারণ আমরা এই ব্যাপারটা ঠকেছি বলে এখন যাতে পশ্চিমবঙ্গের আগামী চাষিরা যাতে না ঠকে, তার জন্যে যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা অন্তত জাত ব্যাপারে অন্তত মানে পিওর কাটিমন দিতে পারবো, এ ব্যাপারে কিন্তু নিশ্চিত। তার কারণ এইভাবে ঠকার জন্যে আমরা কিন্তু নিজস্ব নার্সারি করে নিজস্বভাবে কিন্তু গাছ সাপ্লাই দেওয়ার জন্যে উদ্যোগ নিয়েছি এবং সাপ্লাই দিতে আরম্ভ করেছি। আমাদের এখন স্টকও আছে অনেক।
আচ্ছা, মোটামুটি তাহলে কেউ পরামর্শ যদি চায় এবং গাছ যদি চায়, দুটোই আপনার কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখান থেকে।
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে, কোনো অসুবিধে নেই। তারা আসতে পারে, নিঃসন্দেহে নিঃসংকোচে আসতে পারে। আমরা তাদেরকে মানে আমাদের পক্ষে যতটুকু সাহায্য করা সম্ভব নিশ্চয়ই সাহায্য করব।
তো মোটামুটি দর্শক, যে আপনারা দেখলেন এবং বুঝলেন যে কিভাবে একটা আম চাষ করে, অর্থাৎ থাই কাটিমন ভ্যারাইটি চাষ করে এখান থেকে বছরের শেষে 3 থেকে 3.5 লাখ টাকা মিনিমাম একটা ইনকাম করা যেতে পারে। এবং আশা করি প্রথম থেকে যদি পুরোটা দেখে থাকেন তাহলে এর ক্যালকুলেশনও আপনারা বুঝে যাবেন। তো জাত নির্বাচন প্রথম তো একটা বিষয় রয়েছে, তারপর মাটি লাগানো, তার পরিচর্যা, আর সবথেকে বড় কথা হচ্ছে যে মেডিসিন, যে অর্থাৎ যে প্রোবায়োটিক ব্যবহার করা হচ্ছে সেটাও কিন্তু এখানে চাষের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ রোল পালন করছে।
যে প্রোবায়োটিক
যে কোনো বিজনেস, যে কোনো চাষ শুরু করার আগে অবশ্যই পরামর্শ যিনি দেন, অর্থাৎ অভিজ্ঞ যিনারা রয়েছেন বা যিনারা চাষ করেছেন, সফল হয়েছেন, ওনাদের কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে তবে গিয়েই শুরু করবেন। কারণ আমরা ভিডিওতে দেখাই, এবারে একটা সময় আপনি ওইটা দেখে যদি শুরু করে দেন, হয়তো কোথাও না কোথাও আপনাদের প্রবলেম হতে পারে, আর তার জন্য সেখান থেকে নেগেটিভ চিন্তাধারাও আসতে পারে, ঠিক আছে? তো সেই কারণে বলবো পরামর্শদাতার পরামর্শ নিয়ে যে কোনো বিজনেস, যে কোনো চাষ শুরু করুন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।